হবে, কোনো যুক্তি দিয়ে সেটা করা যাবে না। এবং রাষ্ট্রীয় এবং যেটা আমরা যেটা জানি পৃথিবীর বিভিন্ন দেশের অভিজ্ঞতা, সেটা হচ্ছে যে ক্ষমতার অপব্যবহারের যে একটা অন্যতম মাধ্যম হচ্ছে যে স্বার্থের দ্বন্দ্ব, এবং সেটা হচ্ছে যে ব্যক্তিগত বা পরিচয়, অবস্থান বা তার পারিবারিক বা অন্য কোনোভাবে সংশ্লিষ্টতার উপর ভিত্তি করে যে স্বার্থ সংশ্লিষ্ট যে বিষয়ে তার ক্ষমতা আছে, ক্ষমতার অর্পিত ক্ষমতা, তার সেই ক্ষমতার অপব্যবহার হয় এবং সেটি প্রতিরোধ নিরোধের জন্য কোনো প্রকার স্বার্থের দ্বন্দ্ব নিরোধ বা নিরসন আইন আমাদের দেশে নেই। তো আমরা এই প্রস্তাব করেছি আমাদের দেশে একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট ল, অর্থাৎ স্বার্থের দ্বন্দ্ব নিরসন এবং প্রতিরোধ আইন প্রণয়ন করতে হবে। এরপরে আমরা যে পরামর্শটা দিচ্ছি সেটা হচ্ছে যে বেনামি মালিকানা, তো মালিকানার তথ্য প্রকাশ এবং রেজিস্টার সংক্রান্ত আইনি বাধ্যবাধকতা। আপনারা যারা ফলো করেছেন।